আজ আলোচনা করব 2026 সাল কন্যা রাশির ব্যক্তিদের জন্য, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন কাটবে। 2026 সালের বার্ষিক রাশিফল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। প্রথমেই বলি, কন্যা রাশির ব্যক্তি যারা এতদিন ধরে আপনাদের বৈষয়িক বিষয় নিয়ে চিন্তা বা দুশ্চিন্তা করছিলেন, সেই সমস্ত বৈষয়িক বিষয়ে আপনারা একটা স্থায়িত্ব পাবেন। আপনাদের সমস্ত ছোট বড় মামলা মোকদ্দমা বৈষয়িক অশান্তিগুলো মিটে যাবে সামনের 2026 সালে। 2026 সালের মে মাসের পর আপনারা আপনাদের জীবনে বৈষয়িক দিক থেকে অত্যন্ত বেশি স্থায়িত্ব বা স্টেবিলিটি পেতে চলেছেন। তো এই যে একটা এতদিন ধরে আটকে থাকা বিষয়, এই বিষয়ের কিন্তু এবার একটা জায়গা পেতে চলেছেন আপনারা আপনাদের বৈষয়িক দিক থেকে। এবার আসি যে আপনাদের কর্মজীবন কেমন হবে 2026 সাল। প্রথমেই বলি যে কর্মজীবনে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পাবেন। তবে পরে আপনাদের কিন্তু আয়ের থেকে ব্যয় এবছর একটু বেশিই হবে। আপনারা যে পরিমাণ আয় করবেন, হঠাৎ করেই দেখবেন আপনাদের অযাচিত কারণে বেশ কিছু ব্যয় হয়ে গেছে। এছাড়াও কিন্তু আপনাদের বিভিন্ন শখ আহ্লাদের জন্য আপনাদের টাকা পয়সা নষ্ট হতে পারে 2026 সালে একটু বেশি। তাই নিজেদের ওপরে একটুখানি কন্ট্রোল করে টাকা পয়সা খরচা করুন, নিজেদের উপরে একটুখানি আস্থা রেখে টাকা পয়সা খরচা করুন। এছাড়াও আপনাদের এই বছরে অত্যন্ত ভালো ভালো বন্ধুত্ব হবে। যে সমস্ত বন্ধুত্ব আপনারা এই বছর করবেন সেগুলো কিন্তু আপনাদের আগামী দিনে অত্যন্ত সুফল প্রদান করবে। শুধুমাত্র ভালো বন্ধুত্ব পাবেন না, অভিজ্ঞ কিছু মানুষজনের সাথে আপনাদের এই বছর পরিচয় হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যারা এই বছর বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু বিবাহে বেশ কিছু সময় ব্যয় হতে পারে। হঠাৎ করে বিয়ে করব মনস্থির করলে পরে কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা হঠাৎ ঠিক করে হঠাৎ করে হওয়ার এই বছরটা একেবারেই নয়, বেশ কিছুটা ডিলে হবে বিয়ের ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের অ্যাকচুয়াল যে জায়গা সেই জায়গা থেকে একটু নড়ে যাবেন, কারণ যারা ব্যবসার সাথে জড়িত তাদের কিন্তু এই বছর বেশ বেশ কিছু ঘাত প্রতিঘাত সঙ্গে নিয়ে চলতে হবে আগামী দিনে। আপনারা এতদিন ধরে যাদেরকে খুব পরিচিত মনে করেছেন, যাদের ওপরে আস্থা ভরসা রেখেছেন, তারা কিন্তু হঠাৎ করেই আপনার সাথে ব্যবসার জায়গায় কিন্তু আপনার সাথে কাজকর্ম বন্ধ করে দিতে পারে বা আপনার বিশ্বাসকে হানি করতে পারে। তাই সকলের ওপরে যে সমস্ত পুরনো মানুষ ছিল সকলের উপর পূর্ণ বিশ্বাস রেখে, কোনো আস্থা রেখে সম্পূর্ণ কাজ তার উপর কিন্তু হস্তান্তর আপনারা এই বছরটা করবেন না। যদি করেন তাহলে কিন্তু তাতে সব থেকে বেশি সমস্যা আপনারই হবে, ইরিটেট হয়ে যাবেন আপনি এবং সঠিক সময় সঠিক কাজটি আপনার কিন্তু শেষ হবে না। চাকরির জায়গা কিন্তু এই বছর অত্যন্ত শুভ। চাকরির জায়গায় কিন্তু আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে খুব ভালো কোনো পুরস্কার পেতে পারেন বা খুব ভালো কোনো প্রমোশন পেতে পারেন। এছাড়াও আপনাদের কিন্তু এই বছর চাকরি সূত্রে বেশ কিছু বাইরে যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে এবং বাইরে গিয়ে আপনারা কিন্তু আপনাদের মনের মতো কাজ এবং স্বাধীনভাবে আপনারা কিন্তু আপনাদের কিছু কাজ বা আপনাদের কিছু পারদর্শিতা সেখানে কিন্তু আপনারা দেখাতে পারবেন। এতদিনে আপনাদের যে অভিজ্ঞতা চাকরি জীবনে, সেই অভিজ্ঞতা কিন্তু এই বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাজে লাগবে। যারা পেশার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই বছরটা মিশ্র ফল দেবে, কখনো আপস কখনো ডাউন, এই রকম ভাবেই কিন্তু জীবনটা যাবে। তবে যখন আপনারা উপার্জন করবেন, যখন আপনারা দেখবেন যে আপনাদের কাজ ঊর্ধ্বমুখী, তখন কিন্তু আপনারা প্রত্যেকে খুব প্রচন্ড উত্তেজিত হয়ে গিয়ে সেই সমস্ত কিছু লোকের সাথে শেয়ার করবেন না। আপনারা যতটা পারবেন নিজের কথা নিজের মধ্যে চেপে রাখার চেষ্টা করুন, যাতে করে সারাটা বছর আপনাদের ডামাডোল গেলেও, আপনাদের আপস অ্যান্ড ডাউন গেলেও মানুষ আপনার ব্যাপারে, আপনার পেশার ব্যাপারে যেন খুব একটা কিছু বিশেষ টের না পায়। যদি পরে টের পায় তাহলে কিন্তু আপনাদের শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি এবং টাকা মার যাওয়ার জায়গাও কিন্তু আপনি বেশ কিছুটা সতর্ক তাহলে পরে আপনাকে হতে হবে। এমনিতেও ব্যবসা এবং পেশার সাথে যুক্ত মানুষেরা এই বছর একটু লেনদেনের ক্ষেত্রে চোখ কান খোলা রেখেই যদি করেন তাহলে পরে অত্যন্ত ভালো হয়। কন্যা রাশিতে জাতক জাতিকা যারা তোমরা পড়াশোনা নিয়ে কাজ করছো তাদের কিন্তু এই বছর বাইরে গিয়ে পড়াশোনার সুযোগ অত্যন্ত ভালো। শুধু বাইরে গিয়ে নয়, এর সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের যে রেগুলার বেসিসে পড়াশোনা, সেই পড়াশোনাতেও কিন্তু খুব ভালো ফল পেয়ে যাবে। দাম্পত্য জীবন এবং একই সঙ্গে প্রেম, এই প্রেম আর দাম্পত্য জীবনের মধ্যে কিন্তু একটা অদ্ভুতভাবে দোনমনো ব্যাপার দেখা যাবে। বিশ্বাসের একটু অভাব দেখা যাবে প্রেমের ক্ষেত্রে। কখনোই যেন মনে হবে না যে আমার অপর দিকের মানুষটা আমার সঙ্গী বা সঙ্গিনী আমাকে সত্যি বলল, একটা কিউরিয়াসিটি কাজ করবে সর্বদাই প্রেমের ক্ষেত্রে। দাম্পত্য জীবনে কিন্তু এই বছরটা যে কোনো কাজই খুব ডিলে হয়ে যাবে। যারা দাম্পত্য জীবনে কোনো কিছু নতুন করে স্বামী স্ত্রীর মধ্যে যারা আপনারা চিন্তা করছেন যে নতুন কিছু একটা তৈরি করবেন, নতুন কিছু একটা শুরু করবেন, আপনাদের সেই সমস্ত কাজ কিন্তু ডিলে হয়ে যাবে এবং পারিবারিক বিভিন্ন চাপের মধ্যে দিয়ে যাবে আপনাদের এই টোটাল 2026 সালটা। বিশেষ করে আপনাদের যে যে মাসগুলো একটু ট্রাভেল দেবে সেটা হচ্ছে March, April, June, July, September থেকে নভেম্বর। এই মাসগুলো কিন্তু আপনাদের কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা দাম্পত্য জীবনে আছেন, তাদের কিন্তু পারিবারিক দুশ্চিন্তা অনেক বেশি হবে। হঠাৎ করেই কিন্তু অপরিকল্পিত কিছু খরচা আপনাদের দাম্পত্য জীবনে চলে আসতে পারে এবং চলে আসবেও। তো এই গেল কন্যা রাশির 2026 সালের বার্ষিক রাশিফল। এরপরে আরো অনেক ভিডিও আসবে, বিভিন্ন ট্রানজিটের ওপর ভিডিও আসবে এবং জ্যোতিষ সংক্রান্ত আলোচনা তো আমার এই চ্যানেলে থাকেই। তাই আপনারা এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই জ্যোতিষ সংক্রান্ত আলোচনা পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।